এই যে আমরা দেখো খাওয়া দাওয়া করতে বসে গেছি, আর এই দিকে দেখো ডিনা, আর এই দিকে হলো ঠাম্মা। তাই তো ঠাম্মা? ঠাম্মা দেখো ছোট্ট একটা থালাতে, হ্যাঁ, আগের দিন দেখিয়েছিলাম ঘোড়া থালাতে ঘুরছিল থালা, আর আজকে হলো ছোট্ট একটা থালাতে ঠাম্মা ভাত নিয়েছে।
পাখিরা।
এই যে দেখো কি সুন্দর তরকারি রেঁধেছে, ওরে বাবারে, ঠাম্মা স্পেশাল তরকারি, আলু পটলের চচ্চড়ি।
এ আর তোমরা দেখো না গো।
ঠাম্মাকে দেখো নেল পলিশ পরিয়ে দিয়েছি, এই কিন্তু উঠে উঠে গেছে নেল পলিশটা। হ্যাঁ, ঠাম্মা একটু সাজুগুজু করতে ভালোবাসে, ঠিক আছে, কিছু বলে না। ঠাম্মার উপরে সব কিছু ট্রাই করি, হ্যাঁ, শাড়ি থেকে আরম্ভ করে সব কিছু ট্রাই হয়। সেই জন্য নেল পলিশ একটা তিনটে কিনেছি, একটা ঠাম্মাকে দেখো পরিয়ে দিয়েছি, তিন চার পাঁচ রকম আঙ্গুলে, হ্যাঁ পাঁচ রকম আঙ্গুলে, এই যে পাঁচটা দেখো, হ্যাঁ, কি সুন্দর। আর ডিনা দেখো এদিকে কি করছে, টেবিলটাকে চাটছে। এই যে এখন আমরা খেতে বসে পড়েছি। তো দেখতেই পেলে ঠাম্মা বেশ সুন্দর আলু পটল চচ্চড়ি বানিয়েছে, আমি ঝিঙে আলু পোস্ত বানিয়েছি, ঠিক আছে, তরকা বানিয়েছি, তারপরে লাউ দিয়ে ডাল, অনেক কিছুই আছে মেনুতে। তাই তো ঠাম্মা?
হ্যাঁ, আমরা সব তরকারি বেশি খাই একটু, নানান রকমের।
দিয়ে এখন
নিরামিষটা বেশি হলে পরে বেশি খাই।
তো আমরা একটু তরকারি বেশি খাই, কারণ মাস্টারমশাই তো ভাত খায় না, সেই জন্য তরকারি আমরা বেশি বেশি করে খাই। আমাদের থেকেও মাস্টারমশাই বেশি খায়, তাই তো?
হুম।
সবজিটা বেশি খায়, ওই জন্য ঝিঙে দিয়ে সুন্দর সবুজ সবুজ পোস্ত হয়েছে, তাই তো?
এই
সবুজ সবুজ পোস্ত বানিয়েছি।
খাও খাও।
আর আমাদের
ভালো লাগছে তাও খাচ্ছি।
এই যে আমাদের ডিনা দেখো ওই যে দাঁড়িয়ে আছে, দাদু এখন শুতে যাচ্ছে, ও ওটা দেখছে আর কি, যে শুতে কেন যাবে।
এই যে এই যে, এই নে, এই নে, এই নে।
ও কারোর শোয়া দেখলেই তোমার ডাকতে যায়। এই যে দেখো,
ধাক্কা মারে শুধু পায়ে পেটে। এই নে,
পায়ে জুতো পরিয়ে দিয়েছি কারণ ঠান্ডা লাগছে।
এই নে, এই নে, এই নে। আলু খেয়ে যা, আলু খেয়ে পেট ভরা।
এই যে দেখো আছে হলো কি বলে এটা ঠাম্মা, সবুজ রঙের আর কি ওই ডাল, তাই তো?
মুগ ডাল।
মুগ ডাল। এটা এনেছিলাম তোমার ফ্লিপকার্ট থেকে, না কোথায় অর্ডার দিয়েছিলাম জায়গা, অনলাইনে। আমাদের মাস্টারমশাই কিসে অর্ডার দিয়েছে জানি না, শুধু এটা হলো সবুজ ডাল, তো সেইটা দিয়ে ঘুগনি তো নয়, তরকা বানিয়েছি।